হ্যাঁ
ধরো তো মাছ ধরতে পারবে তুমি।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাবো।
ভাইয়া উঠি না, সি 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 বমি লাগে বমি।
হুম, শুনে না, কথা শুনে না। প্রাইভেট প্রাইভেটটা কতক্ষণ বাধা করলে তাও। মা আর এই যে মামির বড় মেয়ে বড় বোন, ওরা দুজন মানে নাজেহাল হয়ে গেছে। তো সেজন্য ওদেরকে ওই যে স্কুলের মাঠের সামনে নামিয়ে দেওয়া হলো, ওরা এখন হেঁটে হেঁটে আসবে। আর এইখানে যে ভাই ঘুমিয়ে পড়েছে। আমরা বাড়ি চলে আসলাম। তো মা আর এই যে বোন এখনও আসেনি, ওরা হেঁটে হেঁটে আসতেছে। আর মেজো মেয়ে গাড়িতে এতক্ষণ ভালোই ছিল, বাড়িতে এসে বলছে যে মাথা ঘুরতেছে, এদিকে ওকে নিয়ে আসলাম, বমি বমি ভাব লাগতেছে বলতেছে। হিয়ের বাবা ওই রাস্তার মধ্যেই নামিয়েছে, মা আর বোনের সাথে আসতেছে ওরা হেঁটে হেঁটে। হ্যাঁ মেজো, তবু তো রাস্তাটা ভালো ভালো আসছে। ওইদিকে যে মা মা আর বোন আসতেছে মামির পরমে। বিবান সোনাও নেমে গেছে ওর দিদার সাথে। রান্না করবে রাত্রিবেলার রান্নাটা। দেখো এদিকে ভুট্টা ছোলা কম্পিটিশন চলছে। অন্নপ্রাশন খেয়ে এসে এখন ভুট্টা ছুলতেছি, আর যে ফার্স্ট হবে সে রাত্রিবেলার রান্নাটা করবে।
না লাস্ট হবে
না উল্টে তারপর ফার্স্ট হবে।
যার কম হবে কিছু করে স্কুলে যাবো না, দৌড় যদি পাঁচ টাকা পড়ে আড়াই টাকা দেওয়া হবে।
তো ওই যে বল বদ্দি বললো যে লাস্ট হবে, মানে সব থেকে যার কম হবে সে রাত্রিবেলার রান্নাটা করবে।
আমার প্রিয় পরিবারের সকলকে জানাই আমাদের মা ও মেয়ে চ্যানেলে স্বাগতম। তো কালকের ব্লগটা আমি যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকেই আজকের ব্লগটা শুরু হয়েছে। তো এখন আমরা এখানে সবাই মিলে এই যে ভুট্টা ছোলাচ্ছি, জেঠুদের ভুট্টা। তো একটু পরেই আমরা চলে যাব।
যাবা আমাদের বাড়িতে?
তো দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে।
টাটা শোনো, টাটা দাও তো, টাটা দাও তো, পাপা টাটা দাও তো, ঘুম থেকে উঠছে না।
সোনুবাবু ঘুম থেকে উঠেছে তাই কথা বলছে না। ঘুম থেকে উঠলে বাচ্চারা কি শান্ত হয়ে যায় বলো?
পাপা
তো বোনও রেডি হয়েছে, বোনও এই এখনই যাবে। তো আমরা একটু দেরি করে যেতে চাইছিলাম, তো বোন একা একা যাবে, তো ভাবলাম যে একসাথেই তাহলে যাই।
বন্দুক লাগবে না, তাহলে মাসি বাড়িতে থাকবা।
আর মামি ওরাও রেডি হয়েছে, ওরাও যাবে। ওদেরকে বললাম যে মামি একটু পরে যাও তোমরা, নাহলে আজকে থাকো।
ঠিক আছে, যাবো না।
আজকে বন্ধ গেল, কালকে বন্ধ
তো মামি বলছে যে থাকা যাবে না, ওরাও নাকি এখনই যাবে। তো এই টোটোতেই মামি ওরা যেতে চাইছিল।
আছে, বাড়ি যেয়ে খাইবে এলে
তারপরে এই যে বোন, বোনের আবার দেরি হয়ে যাচ্ছে, ও তো কুচবিহারে যেতে হবে।
আছে তো না যায়।
তো সেজন্য আমি আর কি বললাম যে
তাহলে বলো মাসি বাড়িতে থাকবা?
নকশা মানুষের তাড়াতাড়ি আয় শোনো,
তাহলে বোনেই আগে যাক, মানে আমরাই আগে যাই,
যাবো না।
নেই।
মামি তোমরা পরে যেও। তো মামি ওরা পরে আবার চলে গেছে, থাকেনি। থাকতে বললাম কত করে, মিতু বললো, কিন্তু থাকলো না।
থাক না ওয়ে
মামি থাকতে পারে না বাড়িতেও, মামিরও মানে একা, দিদা দাদু তো নেই বাড়িতে, তো গরু ছাগল এগুলা থাকে, তো মামিও কোথাও গিয়ে থাকতে পারে না।
তাড়াতাড়ি আসবি।
তো এই যে আমরা এখন টোটোতে করে যাচ্ছি। আমরা ঘুষকাটা হাই রোডে নেমে আমরা বাড়িতে যাব, আর বোন আবার ওইখান থেকে কুচবিহারে যাবে।
যাও তো, হ্যাঁ না
তো এই যে হাইরোড চৌমুহনীতে আমরা চলে আসলাম।
যাও।
সোনু কিছুতেই যেতে চাচ্ছে না, বলছে আমি মাসি বাড়িতে থাকবো।
সোনু যাবে না বলতেছে, মাসি বাড়িতে থাকবো মা, মাসি বাড়িতে থাকবো।
তো আমি বললাম যে সোনু যাও, স্কুল আছে, স্কুল ছুটি দেওয়া এখন যাবে না, কারণ ওনার ঠাকুরদাদার শরীর ভালো না, মাঝে মাঝে আবার স্কুল এমনিতেই বন্ধ রেখে যেতে হবে ওর মাকে।
পাতা ভাঙায় ঢেঁকি শাকের ভাজা খেয়ে এখন আবার খেতে ইচ্ছে করছে, তাই এই যে ঢেঁকি শাক কিনে নিয়ে আসলো এখানে তিরিশ টাকার। আর এইখানে এই যে এক ঝুড়ি কলা নিয়ে আসছে।
তো আজকে যদি আমাদের বাড়িতে থেকে যদি আবার স্কুল বন্ধ হয়, তো সেজন্য সোনুকে বুঝিয়ে পাঠিয়ে দিলাম।
কেমন লাগে কলাগুলো? মিষ্টি আছে? কষ্ট কষ্ট লাগে না?
আমার মেয়েরা বলছিল, মা তুমি কেমন মাসি, বাচ্চাটাকে জোর করে পাঠিয়ে দিলে।
কষ্ট কষ্ট।
তো ওরা তো বোঝে না ভালো মন্দটা।
অন্নপ্রাশন বাড়ি থেকে বাড়ি আসলাম। বাড়ি এসে দেখো এই যে মেয়ে এখানে খাচ্ছে কেক, ওর মাসি কিনে দিয়েছে হাইরোড চৌপতিতে। ওইখানে একটা টোটোতেই আসছি, এসে ওইখানে যে বোনরা নেমে গেল, তো ওদেরকে কিনে দিয়েছে কেক। তো তারপর আমি ভাবলাম যে সোনু তো কলা খেতে ভালোবাসে, তখন এই যে ও ফোন করছিল এদিকে, মানে অন্য অন্য মনস্কে ছিলাম, ওরা ওদিকে চলে গেল। তারপরে এই যে কলা কিনলাম, ভাবছি যে সোনুকে দিব। ইয়ের বাবা যেতে যেতে গিয়ে দেখে নেই, ওরা গাড়িতে উঠে চলে গেছে। তখন বাড়িতে।
তো চলে আসলাম বন্ধুরা তারপরের দিন সকালবেলা আবার তোমাদের সামনে। তো মিতু কালকে অনেকবার থাকতে বলেছিল, কিন্তু আমি থাকতে পারিনি, কারণ মেয়েদের টিউশন নষ্ট হবে। তার ছাড়াও দেখো আমার বাড়িতে কত কাজ। এই যে ধানগুলো শুকিয়ে রেখেছি কিন্তু ভালো করে শুকায়নি। এই ধানগুলো এমনিতেই যদি রাখি তাহলে নষ্ট হয়ে যাবে বেশি করে, তো সেজন্য ধানগুলো আরও ভালো করে শুকিয়ে রাখতে লাগবে।
তো সেজন্য থাকা হয়নি। তাছাড়াও আরও অন্যান্য ঝামেলা ছিল। আর আমার শরীরটাও কিন্তু এতটা ভালো নেই। মাথাভাঙায় গিয়েছি কিন্তু একদম ঔষধ সাথে করে নিয়ে গেছিলাম, ওইদিকে ওষুধ কিনে নিয়ে গেছি। শরীরটা ম্যাচ ম্যাচে ছিল, চোখ মুখ তোমরা দেখেছিলে কীরকম একদম ফোলা ফোলা। তো মাথার যন্ত্রণা, জ্বর জ্বর, শরীরে জ্বর জ্বর ভাব ছিল। তো সেজন্য মানে শরীর খারাপ থাকলে না বাড়িতেই একটু শান্তি পাওয়া যায়, কোথাও গিয়েও বেশি ভালো লাগে না।
শুভ দুপুর বন্ধুরা, আজকে সকাল থেকে কোনো ভ্লগ শেয়ার করা হয়নি। তো আজকে হলো মঙ্গলবার, এখন বাজে দুপুর একটা পঁয়ত্রিশ মিনিট। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা থেকে যে মানে প্রত্যেক দিনের যা কাজ বাজ সেগুলাই করছিলাম, তারপর রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কালকে এডিটিং করতে পারিনি রাত্রেবেলায়, আজকে যে মানে মোবাইলে এতক্ষণ ধরে কাজ করছিলাম, মানে সকালবেলার যাবতীয় কাজ বাজ খাওয়া দাওয়া করে তারপরে মোবাইল নিয়ে বসে পড়েছিলাম। তো মোবাইলে কাজ করছিলাম, আবার উঠানের মধ্যে দিয়েছি ধান, তো সেজন্য তোমাদের সামনে আর আসা হয়নি। এখানে বসে বসে ভিডিওটা পাবলিক করলাম। তো এখন ভাবলাম চলো এখন থেকে একটু ব্লগ শেয়ার করি, কারণ সকাল থেকে কোনো কাজ শেয়ার করা হয়নি। তো সবাইকে জানাই আমাদের মা ও মেয়ে চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, উপরওয়ালার কাছে এটাই প্রার্থনা করব। তো তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। তো এখানে এই যে মেয়ে শাক বেচছে, কালকে নিয়ে আসা হয়েছিল ঢেকি শাক, তো ঢেকি শাক বাচ্ছে। এখন রান্না বসাবো দুপুর বেলার জন্য। সকালবেলায় বড় মেয়ে রান্না করেছিল, তো দুপুরবেলা আমি রান্না করব। উঠানের মধ্যে দিয়েছি ধান। তো আকাশটা মেঘামেঘি করছে সকাল থেকে, এরকমই আর কি। এই রৌদ্র উঠে এই ছায়া পড়ে, যখন মানে মেঘলা করে তখন মনে হয় যে বৃষ্টি চলে আসবে নাকি, খুব ভয় লাগে। আবার যখন রৌদ্র ওঠে তখন সহ্য করা যায় না, এত রৌদ্র ওঠে। তো ধান তো শুকাতে দিয়েছি, কিন্তু বস্তা নেই। এই ধানগুলো এখনও ঝাড়া হয়নি, তো ডুলির মধ্যে রাখা যাবে না, মানে গোলার মধ্যে, ধানের গোলার মধ্যে রাখা যাবে না। ধানগুলো ঝেড়ে ঠেড়ে তারপরে রাখতে লাগবে, কারণ গত বছর না ঝেড়ে রাখছিলাম না, পরে কি ধুলা মানে বের করার সময় একদম নাক মুখ বন্ধ হয়ে যায় ধুলার জন্য, মানে ধান পাড়া খুব কষ্ট হয়, ইচ্ছে করে না মানে গোলার মধ্যে নামতে। তো ভাবছি যে এবার ফ্যানের মধ্যে ধানগুলো ঝেড়ে তারপরে রাখবো। তো আপাতত রাখতে হলে বস্তা লাগবে, তো বস্তা নেই। কয়েক যা বস্তা ছিল কিনে নিয়ে আসছিলাম ষাটটা বস্তা, আর আগের কয়েকটা ছিল ওগুলোতে ভর্তি করেছি। এখন আজকে তিন চারটা চার পাঁচটা মনে হয় লাগবে। তো বাড়িতে দুটা আছে, আরও দুই তিনটা লাগবে। তো যাচ্ছি এখন মামিদের বাড়িতে বস্তা আনতে। দেখো কি রোদ্র উঠেছে। এই যে ওই বাড়িতে মুরগির ফার্ম আছে, কি সুন্দর ফুল ফুটেছে।
মামি বস্তা আছে আরো দুইটা না হবে? বিকেলে হবে কটা? ও তো সন্ধ্যের সময় আসি মেলাতে, হ্যাঁ না? হচ্ছে কাটা কেন তুই যাবি না বাড়ি?
তো আমি এদিকে ভয় দিচ্ছিলাম, মেয়ে এইখানেই সবজিটা কেটে নিল, মানে শাক, ঢেঁকি শাক।
চেয়ারটা নিয়ে আসি হুম
তো আমি ঢেঁকি শাকগুলো নিয়ে যাচ্ছি এখন বাড়ি। বাড়িতে গিয়ে ধান কাটা দিতে হবে, আবার রান্না করতে হবে। আর এদিকে দেখো বড় মেয়ে কী করছে, কচুরলতা তুলছে। এখানে বেশিক্ষণ থাকা যায় না, তবু একটু রৌদ্র ছিল বলে মানে এতক্ষণ আমি এইখানে ছিলাম, কিন্তু বিকেলবেলায় না থাকাই যায় না, এত মশার উৎপাত।
রে কচুরলতা পাইলি? কি কচুরলতা? ও বাই, কতগুলো কচুরলতা পাইছে। কা মা কচুরলতা খাবে? কচুরলতা তুলি কোটে ওটা কচুরলতা নাইলে কচুরলতা এলাং হয় নাই এলাং নের মা সাবিতে যাচ্ছে। তো ওর নাকি কচুরলতা খেতে ইচ্ছে করছে, তো সেজন্য এই যে কচুরলতা তুলছে। আর আমি ভাবছি এখনও কেন ওই দিক থেকে আসে না, মোবাইলটা ওর কাছে না মোবাইল দেখা শুরু করে দিয়েছে। তো আমি বাড়িতে গেলাম, ধান কাটা দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে এখন দেখছি এখনও আসে না। তো এদিকে এসে দেখি এখন এই যে এখানে চেয়ার, কচুরলতা, ওই না হ্যাঁ কচুরলতা, মোবাইল ওইখানে রেখে ও ও নেই। এখন ওইদিকে গিয়ে দেখি যে কচুরলতা তুলতেছে। তো এত মানে গরমে ওকে বললাম যে জঙ্গলে যেতে লাগবে না, পোকামাকড় মানে এই রোদ্রের মধ্যে গরমে বের হয়ে ওরা জঙ্গলের যেখানে যেখানে ছায়া ওইখানে ওইখানেই থাকে, সেদিন আমি দেখেছিলাম। তবুও গিয়ে এই যে কচুলতা তুলে আনছে, এখন বাড়ি গেল।
মা রান্না হয়ে গেছে?
ডাল হয়েছে, শাক হয় নাই এখনো। ডালটা করি।
ডাল নামিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে নিলাম, কারণ এই যে লাল হয়ে যায়, একটু তেল গরম বেশি হয়ে গেলে লাল হয়ে যায়, তো সেজন্য একটা করে তরকারি রান্না করি আর ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আর একটা তরকারি রান্না করি। কিন্তু মেয়েরা রান্না করলে কেন জানি না মানে খুব তাড়াতাড়ি কড়াই লাল হয়ে যায়, কালি হয়ে যায়। তো এইখানে যে ঢেঁকি শাকগুলো ভালো করে ধুয়ে এনে রেখেছি, আর এখানে রসুন কাঁচা লঙ্কা রেডি করে রেখেছি ঢেঁকি শাকে দেওয়ার জন্য। তো আমার রান্না কমপ্লিট, আর ভালো করে শেয়ার করলাম না রান্নাটা। ঢেঁকি শাকের ভাজা আর কি শেয়ার করবো, কাঁচা লঙ্কা রসুন ফোড়ন করে করেছি। তো হিয়ের বাবা কাছ থেকে চলে আসছে, ও স্নান করেছে। ও স্নান করার আগে বলছিল যে ধানগুলো তুলবো নাকি, তো আমি বললাম আর একটু শুকাক, রৌদ্র আছে আর একটু শুকাক, খাওয়া দাওয়ার পর তারপরে তুলবো। তো ও বলছে যে খাওয়া দাওয়ার পর কিন্তু আমি করতে পারবো না। বললাম যে ঠিক আছে তাহলে আমি একাই তুলবো। তো দেখো এই যে ঢেঁকি শাকের ভাজাগুলো খেতে দারুণ টেস্টি হয়েছিল, তবু তো বাসি হয়ে গেছে কালকে তোলা, মানে তাজা তাজা বেশি ভালো লাগে। তো ওদেরকে সবাইকে খেতে দিয়ে ভাবলাম যে আমিও খেয়ে নেবো, ভাত রেডি করে নিয়েছি। এমন সময় আকাশটা অন্ধকার হয়ে গেল, মানে কোথা থেকে কালো মেঘ চলে আসলো। তো তাড়াতাড়ি করে এখন এই যে ধানগুলো গুটিয়ে নিচ্ছি। একবার ভাবলাম যে আগে খেয়ে নেই তারপরে ধানগুলো তুলে রাখবো, কারণ খিদে পেয়ে গেছিলো। তারপরে ভাবলাম খেতে বসে যদি আবার বৃষ্টি চলে আসে, তো সেজন্য খাওয়া দাওয়া বন্ধ করে ভাতগুলো ঢেকে রেখে এই যে ধান তুলছি তাড়াতাড়ি করে। হিয়ার বাবা এই যে বললো যে খাওয়া দাওয়ার পর আমি পারবো না, এখন দেখো আকাশ তো অন্ধকার করেছে, এখন তো না এসে পারবে না। এখন এই যে ও আসছে একটু হেল্প করবে। ওকে বললাম যে বস্তাগুলো ধরো তো তুলে রাখি, ও বলছে এখানে না ওইখানে। এরকম করতে করতে অনেকটা সময় কেটে গেল। এদিকে দেখো বৃষ্টিও চলে আসলো, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে কোনো রকম ধানগুলো উপরে তুলে রেখেছি। এদিকে বাবা আসছিলো, মা আসছিলো, ভিডিও অন করা ছিল না তখন, কারণ ওই সময় ভিডিও <laughs> করার মতো ইসে ছিল না, পরিস্থিতি ছিল না। তাড়াতাড়ি করে সবাই মিলে একদম চটি টটি সব পূব ঘরের বারান্দার মধ্যে তুলে রাখলাম। আর এই বস্তাগুলো হিয়ার বাবা তাড়াতাড়ি করে এইখানেই রেখেছিল। এখন এখান থেকে আমাদের ঘরের বারান্দার মধ্যে নিয়ে যাচ্ছি, কারণ এইখানে রাখা যাবে না, এখানে তো খাওয়া দাওয়া করা হয় রান্নাঘরের বারান্দায়। তো এই যে ধানগুলো দেখো, এই যে এভাবে তাড়াতাড়ি করে চটির সাথে একদম তুলে তুলে রাখা হয়েছিল। তবু ভাগ্য ভালো আজকে কম ধান দেওয়া হয়েছিল। আর এইখানে মা এই যে জালের মাছ যে বাবা তুলে নিয়ে আসে, তো চার পাঁচটা মাছ মানে একটু নরম নরম হয়েছিল, ওগুলো শুকাতে দিয়েছে চেলার মধ্যে। তো চেলাটা তো ভিজে গেছে একটু একটু, ওই রকমই তুলে রাখলাম। আর বেশি শুকনি মাছ মানে শুকনি মাছ ছিল না, কয়েকটা শুকনো মাছ ছিল। তো এখন ধানগুলো এই যে একটু ভালো করে রাখি।
এইদিকে দেখো বৃষ্টিও থেমে গেল, শুধু দৌড়াদৌড়ি করে ধানগুলো তোলা হলো, তারপরেই বৃষ্টি চলে গেল।
এমন বৃষ্টি হয়েছে উঠানে ভিজে নেই, শুধু ভয় পাওয়াই দিল।
হুম।
এরপরে যে উঠানের মধ্যে অল্প অল্প ধান পড়েছিল, মানে ঘাটা দিতেই আর কি পড়েছিল, তো ওগুলা এই যে এখন তুলে নিয়ে রেখে দেবো, পরে কালকে শুকোতে দেবো।
ওইদিকে মধ্যে ধানগুলো থাকলে ভালো করে ভিজে যেত, হালকা হালকা ধানগুলো ভিজতো, ক্ষতি হয়ে যেত। ওই রোদের মধ্যে ধানগুলো শুকিয়ে না, অল্প অল্প ভিজলে ক্ষতি হয়ে যেত, তবুও অল্প অল্প ভিজছে।
আর এরপর স্নান করেছিলাম, শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, স্নান করে খাওয়া দাওয়া করতে করতে একদম সন্ধ্যা পার হয়ে গেছিলো।
ওই যে কাপড়ের ধানগুলো, সেসব ধানগুলো অল্প একটু ভিজছে হালকা হালকা।
তো চলো এরপর আর কোনো কিছু শেয়ার করা হয়নি, আজকের ভিডিওটা এখানেই রাখছি। কালকে দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।